মানুষ যখন অনেক বেশি ভয় পায় তখন সে কিন্তু এলোমেলো কথা বলে। আপনি দেখবেন রাস্তার ধারে কোনো ল্যাংড়া কুকুর অথবা দুর্বল কুকুর যখন সবল কোনো কুকুরের খপ্পরে পড়ে, তখন কিন্তু সে এত বেশি হিংস্র আচরণ করে যে সবল কুকুর যারা আছে তারা কিন্তু ভয় পেয়ে জায়গা ছেড়ে দেয়। আর তখন দুর্বল কুকুরটি রাস্তার এক পাশ ঘেঁষে ঘেউ ঘেউ করতে করতে নিজেকে নিরাপদ অবস্থানে নিয়ে যায়। ভারতের পরিস্থিতি পাকিস্তানের সাথে এখন এমন জায়গায় পৌঁছেছে। ভারতের যিনি এখন সামরিক দায়িত্ব রয়েছেন, প্রধান দায়িত্ব রয়েছেন, সেই তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, যদি পাকিস্তান তাদের জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এগুলো যদি বন্ধ না করে তাহলে ভৌগোলিক রেখা থেকে পাকিস্তানকে তারা মুছে দিবে, অর্থাৎ পাকিস্তানকে তারা নিশ্চিহ্ন করে দিবে। তারা পেহেলগামের সেই ঘটনার পুনরাবৃত্তি দেখতে চায় না। প্রিয় দর্শক, ভারতের সেনাপ্রধানের এই হুঙ্কার পাকিস্তান কিভাবে নিয়েছে বা কিভাবে নিতে পারে বা বহির্বিশ্ব কিভাবে নিতে পারে? আপনারা তো জানেন যে ভারত শুধু কাগজে কলমে এবং সিনেমার পর্দায় তারা নিজেদের দেশপ্রেম দেখাতে দারুণ পটু। তারা ভাবে তাদের সিনেমাগুলোতে, নাটকগুলোতে যেভাবে তারা অভিনয় দক্ষতা দেখায়, দেশপ্রেমের যে তারা দৃষ্টান্ত তৈরি করে, মূলত তারা তাদের পুরোটি দেশের প্রতিটি নাগরিক সেই শক্তিতে, সেই মনোবলে তারা বলীয়ান এবং তারা সাহসী। কিন্তু পারতপক্ষে আমরা দেখি যে পাকিস্তানের সাথে যুদ্ধের ময়দানে 2-3 দিন না যেতে তারা ভেঙে পড়ে, তারা হতাশ হয়ে যায়, তারা ভীতু হয়ে যায় এবং তারা যুদ্ধের সমরাস্ত্র রেখে তারা কিন্তু পালিয়ে যায়। এখন ভারতের সেনাপ্রধান যে হুঙ্কার দিয়েছেন যে পাকিস্তানকে তারা পৃথিবীর বুক থেকে মুছে দিবে, প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানাবেন। এখন পাকিস্তান কিন্তু সৌদি আরবের সাথে যে ধরনের সামরিক চুক্তি করছে, এই চুক্তির ফলে পাকিস্তানের তো টাকা পয়সা বা অর্থ সম্পদ তেমন একটা নেই। বাংলাদেশের মতো তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত একটি রাষ্ট্র। অর্থাৎ বাংলাদেশে যে সকল অপকর্ম আপনি দেখতে পাবেন, পাকিস্তানেও 90% সেগুলো প্রতিফলিত হয়। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশ এই সকল ক্ষেত্রে ভাই ভাই, এদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এখন সৌদি আরবে রয়েছে অরেল টাকা সম্পদ। সৌদি আরব যদি পাকিস্তানের সামরিক ক্ষেত্রে যদি তারা অর্থলগ্নি করে, যদি তারা মিলিয়নকে মিলিয়ন ডলার দেয়, বিলিয়নকে বিলিয়ন ডলার দেয়, তাহলে পাকিস্তান সামরিকভাবে শক্তিশালী হবে। আর সামরিকভাবে যখন পাকিস্তান শক্তিশালী হবে, তখন কিন্তু মুসলিম বিশ্বে একটি রাষ্ট্র আমরা নতুনভাবে দেখতে পাবো যারা পরাশক্তিধর, অর্থাৎ পারমাণবিক শক্তিধর, ক্ষমতাধর একটি রাষ্ট্র হিসেবে পৃথিবীর মানচিত্রে হুঙ্কার দিয়ে বহির্বিশ্বের বিভিন্ন যারা মুসলমানদের প্রতি যাদের বিদ্বেষ রয়েছে, যখন তখন আক্রমণ করার হুঙ্কার দিয়ে থাকে অথবা তারা পায়তারা করছে, তাহলে তাদের জন্য পাকিস্তান হবে একটা শক্তিশালী প্রতিরোধ। প্রিয় দর্শক, সৌদি আরবের এই অর্থ অনুদানের মাধ্যমে পাকিস্তান তাদের সামরিক শক্তি এবং সামরিক সরঞ্জাম এবং পারমাণবিক যে কর্মসূচিগুলো আছে সেগুলো আরও শক্তিশালীভাবে তৈরি করতে সক্ষম হবে। সেই জন্যই ভারত কিন্তু হুঙ্কার দিয়ে বলেছে যে তারা পাকিস্তানকে নিশ্চিহ্ন করে দেবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাশিয়ার সাথে পাকিস্তানের সুসম্পর্ক রয়েছে, ভারতের সাথেও রয়েছে, কিন্তু রাশিয়া কিন্তু মুসলমানদের সাথেই কিন্তু একটা সম্পর্ক ঐতিহ্যগতভাবেই বজায় রেখে এসেছে। এখন পাকিস্তান চাচ্ছে যে ইউরোপের ন্যাটো বাহিনীর আদলে মুসলমান রাষ্ট্রগুলোকে নিয়ে একটি ন্যাটো বাহিনী গঠন করতে, অর্থাৎ সেখানে ইরানও তারা সম্মতি দিয়েছে যে পাকিস্তান, ইরান, সৌদি আরব এবং অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলো নিয়ে তারা একটা শক্তিশালী রাষ্ট্র, শক্তিশালী ন্যাটোর মতন একটা বাহিনী তারা গড়ে তুলতে চায়, যেটা মুসলমানদের শক্তিকে আরও সমৃদ্ধ করবে। ভারতের এই প্রতিক্রিয়া পর পাকিস্তানের পক্ষ থেকে কী ধরনের প্রতিক্রিয়া আসে সেটা কিন্তু আমরা দেখার অপেক্ষায় আছি। তবে আমি আপনাদেরকে আগেই বলে রেখেছি, অতিরিক্ত ভয় পেলে মানুষ কিন্তু হুঙ্কার দেয়, বলে যে আমি ভয় পাইনি, আমি এগুলো ডরাই না, আমি এগুলো মানি না, কুছ পরোয়া নেহি হ্যায়। প্রিয় দর্শক, পাকিস্তান এবং ভারতের এই উত্তেজনা মুহূর্তগুলো সামনে কিভাবে দুই দেশ নিবে এবং তারা পুনরায় আবার যুদ্ধে জড়াবে কিনা, যুদ্ধে জড়িয়ে গেলে এবার কিন্তু তারা উভয় রাষ্ট্রই কিন্তু ভালোভাবেই কিন্তু তারা যুদ্ধে জড়াবে এবং সম্ভবত এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে এবং এই যুদ্ধের মাধ্যমে দুদেশেই কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে মানব সভ্যতার।